আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের ছয় নম্বর যে অধ্যায়টি রয়েছে, বীরের রক্তে স্বাধীন এ দেশ, ছাব্বিশ নম্বর পৃষ্ঠায়, এই অধ্যায়টির আমরা এখানে দেখো তোমাদের পুরো অধ্যায়টির শেষে তোমাদের কিছু অনুশীলনীমূলক কাজ দেয়া রয়েছে। এই অনুশীলনীমূলক কাজগুলো সবচেয়ে সহজ উত্তর আমি তোমাদের করে দিব। আশা করছি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দেখো অনুশীলনীর শুরুতে যেটি বলেছে এক নম্বরে, যে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। তো তোমাদের এখানে দেখো ছয়টি শব্দ দেওয়া আছে। তো প্রথম যে শব্দটি দেওয়া আছে সেটি হলো টহল। টহল শব্দের অর্থ পাহারা দেয়া। এরপর আছে আসন্ন। আসন্ন শব্দের অর্থ আগত প্রায় অথবা নিকটবর্তী, তোমরা নিকটবর্তীটা লিখতে পারো। এরপর অবধারিত। অবধারিত শব্দের অর্থ কি? অনিবার্য। তারপর রক্তস্রোতে। রক্তস্রোতে মনে হচ্ছে রক্তের ঢেউয়ে। এরপর রঞ্জিত। রঞ্জিত শব্দের অর্থ হচ্ছে লাল করা হয়েছে যা। এরপর শায়িত। শায়িত শব্দের অর্থ শুয়ে আছে এমন, ঠিক আছে, তো শুয়ে আছে এমন। এখানে দেখো যে ছয়টি তোমাদের শব্দের অর্থ খুঁজে বের করতে বলেছিল, সেই শব্দের অর্থগুলো এগুলোই। এরপর দুই নম্বরে যেটি বলেছে যে ঘরের ভেতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো তোমাদের পাঁচটা ঘরের মধ্যে পাঁচটা শব্দ দেওয়া আছে। প্রথমত দেওয়া আছে নূর মোহাম্মদ শেখ, এরপর নান্নু মিয়া, তারপর গৌরব, উনিশশো তেতাল্লিশ আটই মে, রুহুল আমিন। এখানে দেখো তোমাদের পাঁচটা শূন্যস্থান দেওয়া আছে। হ্যাঁ, পাঁচটা শূন্যস্থান তোমরা কীভাবে বসাবে। তো চলো সরাসরি আমরা উত্তরটা দেখি। উত্তরে দেখো প্রথম যেটি রয়েছে ক নম্বর, যে ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখের দলে ছিলেন অসীম সাহসী মুক্তিযোদ্ধা কে? নান্নু মিয়া, তাই না? এরপর নিজের জীবনকে তুচ্ছ করে নূর মোহাম্মদ শেখ সেদিন এভাবেই রক্ষা করেছিলেন মুক্তিযোদ্ধাদের জীবন। এরপর গ নম্বর যেটি, ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ উনিশশো তেতাল্লিশ সালের আটই মে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার সালামতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। এরপর ঘ নম্বর যেটি, যে এই যুদ্ধে জয়ী বাহিনী হিসাবে মুক্তিযোদ্ধারা বয়ে এনেছেন অসীম গৌরব। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে তোমাদের এখানে চারটা শূন্যস্থান ছিল, এই চারটা শূন্যস্থান তোমরা কিন্তু এই যে এইখানে দেখো পাঁচটি শব্দ দিয়ে পূরণ করতে পারো এভাবে। এরপর তিন নম্বরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে তোমাদের জন্য প্রশ্ন উত্তর, তাই না? ক নম্বর যেটি বলছে যে নূর মোহাম্মদ শেখ কিভাবে নিজের জীবন তুচ্ছ করে মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচিয়েছিলেন। তো তোমরা কিন্তু এটি খুব সহজেই এভাবে উত্তর করতে পারো যে নূর মোহাম্মদ শেখের যেটি রয়েছে সেটি হচ্ছে যশোরের ছুটিপুরে পাকিস্তানি ক্যাম্পের একটু দূরেই টহল দিচ্ছিলেন ল্যান্স নায়েক নূর মোহাম্মদের নেতৃত্বে পাঁচ মুক্তিযোদ্ধা। তাদের অবস্থান টের পেয়ে পাকিস্তানি সেনারা অতর্কিত আক্রমণ করলে সহযোদ্ধা নান্নু মিয়া গুলিবিদ্ধ হন। নূর মোহাম্মদ তাকে কাঁধে তুলে নিলেন আর এক হাতে গুলি করতে লাগলেন। বারবার অবস্থান পরিবর্তন করায় শত্রুরা বুঝতে পারেনি এখানে এত স্বল্প মুক্তিযোদ্ধা রয়েছে। হঠাৎ শত্রুদের মর্টারের গোলা লাগলে তিনি শহীদ হন। তার অসীম সাহস ও বীরত্বে বাকি মুক্তিযোদ্ধারা বেঁচে যান। এখানে বাকি মুক্তিযোদ্ধারা দিবা, হ্যাঁ, মুক্তিযোদ্ধা রয়কাররা, মুক্তিযোদ্ধারা বেঁচে যান। এরপর শিক্ষার্থী বন্ধুরা তোমাদের খ নম্বর যেটি বলেছে ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফের যুদ্ধের ঘটনাটা লিখি। যেহেতু কোনো একটা ঘটনা বলেছে তো সেই প্রশ্নের উত্তরটা একটু বড় হয়, তো এটা একটু বড়ই হবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা উত্তরটা এভাবে লিখতে পারি যে পাকিস্তানি সৈন্যদের বিরুদ্ধে অকুতোভয় বীরের মতো লড়াই করে বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ। একাত্তরের আটই এপ্রিল মহলছড়ির কাছে বুড়িঘাট এলাকার চিংড়িখালের দুই পাশে অবস্থান নেন মুক্তিযোদ্ধারা। তাদের উদ্দেশ্য পাকিস্তানি নৌসেনাদের উপর আক্রমণ করা। কিন্তু পাকিস্তানিরা ছিল মুক্তিযোদ্ধাদের তুলনায় সংখ্যায় অনেক বেশি। মৃত্যু অবধারিত জেনেও অসীম সাহসী মুক্তিযোদ্ধারা লড়াই চালিয়ে যেতে থাকেন। মুক্তিযোদ্ধাদের সম্মিলিত আক্রমণে পিছু হটতে বাধ্য হয় পাকিস্তানিরা। এরকম এক মুহূর্তে হঠাৎ একটা গোলা এসে পড়ে মুন্সী আব্দুর রউফের উপর। এতে শহীদ হন এই বীর মুক্তিযোদ্ধা। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা একটু বড় হবে, এটা যেহেতু একটা ঘটনা, তো এই ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা অবশ্য একটু কম, তারপর তোমরা এটা শিখে রাখো। এরপর শিক্ষার্থী বন্ধুরা গ নম্বর যেটি বলেছে যে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কিভাবে শহীদ হয়েছিলেন। শিক্ষার্থী বন্ধুরা, এটার উত্তর কিন্তু আমরা একটু লিখতে পারি এভাবে, যেহেতু এগুলো ঘটনার উত্তর, যে উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসের দশ তারিখ মুক্তিযোদ্ধাদের জাহাজ বিএনএস পলাশ এবং বিএনএস পদ্মা মংলা বন্দর দখল করে নেয়। এবার তাদের লক্ষ্য খুলনা দখল করা। ভৈরব নদী বেয়ে তারা ধেয়ে আসছিলেন খুলনার দিকে। জাহাজ দুটি খুলনার কাছাকাছি আসতেই একটা বোমারু বিমান থেকে জাহাজ দুটির উপর বোমা ফেলা ফেলা হয় বা বোমা এসে পড়ে। রুহুল আমিন বিএনএস পলাশের ইঞ্জিন রুমে ছিলেন। বোমা ইঞ্জিন রুমের উপর পড়ায় ইঞ্জিন বিকল হয়ে আগুন ধরে গিয়েছিল বিএনএস পলাশে। রুহুল আমিনের ডান হাতটি উড়ে গেলেও আহত অবস্থায় ঝাঁপ দিয়ে নদী সাঁতরে পাড়ে ওঠেন। বোমার আঘাত থেকে রক্ষা পেলেও রাজাকারদের হাতে নির্মমভাবে মৃত্যু হলো তার। এভাবে বিজয়ের দ্বার প্রান্তে এসে রাজাকারদের হাতে তিনি শহীদ হন। শিক্ষার্থী বন্ধুরা, এভাবে কিন্তু তোমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারো। এরপর ঘ নম্বর যেটি, পাঠ থেকে মুক্তিযুদ্ধের বীর যোদ্ধাদের সম্পর্কে যা জেনেছি তা নিজের ভাষায় লিখি। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা দেখো মুক্তিযোদ্ধাদের বীর যোদ্ধা সম্পর্কে বলেছে, তার মানে এটাও একটু বড়ই হবে প্রশ্ন উত্তরটা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এভাবে উত্তরটা করতে পারি যে গল্প থেকে মুক্তিযুদ্ধের সময় বীর যোদ্ধাদের দেশপ্রেম, অসীম সাহস, বীরত্ব ও আত্মত্যাগের গৌরব সম্পর্কে আমরা জেনেছি। নিজের জীবনকে তুচ্ছ জ্ঞান করে বীর যোদ্ধারা যুদ্ধ করেছেন। শত্রু সেনাদের ঘায়েল করে মুক্তির রক্তিম সূর্য ছিনিয়ে এনেছেন। বীর যোদ্ধাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি স্বাধীনতা। জলে, স্থলে, অন্তরিক্ষে বীর যোদ্ধারা সর্বাত্মক যুদ্ধে শত্রু সেনাদের পরাভূত করে জয়ী বাহিনী হিসেবে বয়ে এনেছেন অসীম গৌরব। এই বীরদের পুতপবিত্র রক্তস্রোতের বিনিময়ে বীরের জাতি হিসেবে, তাই না, আমরা বিশ্বসভায় স্থান করে নিয়েছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই দাড়িটা এখানে হবে না। নূর মোহাম্মদ শেখ, মুন্সী আব্দুর রউফ, মোহাম্মদ রুহুল আমিন শ্রেষ্ঠ বীরের পরিচয় দিয়ে সম্মুখ যুদ্ধে শহীদ হন। দেশের এই বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের জন্য আমরা গর্বিত। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এইভাবে তোমাদের এখানে যে চারটি প্রশ্ন রয়েছে চারটি প্রশ্ন উত্তর করতে পারি। তো এর মধ্যে শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ক নাম্বারটা। আর বাদ বাকি যে প্রশ্নগুলো সেগুলো আসলে একটু বড় যেহেতু উত্তর, এগুলো আসার সম্ভাবনা একটু কম। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো তোমাদের চার নম্বরে যেটি রয়েছে, বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। প্রথমে যেটি রয়েছে দেখো, দুরন্ত। দুরন্ত শব্দের অর্থ শান্ত। এই শান্ত দিয়ে হচ্ছে তোমাদের বাক্য রচনা করতে হবে যে শান্ত ছেলেটি শুধু পড়তে ভালোবাসে। তো শিক্ষার্থী বন্ধুরা, এছাড়াও অসীম, সুনাম, বীর, জয় এবং জীবন আরও পাঁচটি শব্দ রয়েছে, আমরা সেগুলোর বিপরীত শব্দ এবং সেগুলো দিয়ে বাক্য দেখি চলো। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম যেটি রয়েছে দেখো যে অসীম। অসীম শব্দের বিপরীত শব্দ হচ্ছে সসীম। জীবের আয়ু সসীম, অর্থাৎ জীবের আয়ু মানে কি, জীব মানে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বেঁচে থাকে, অসীম পর্যন্ত বেঁচে থাকে না। এরপর সুনাম। সুনাম শব্দের বিপরীত শব্দ হচ্ছে দুর্নাম। খারাপ কাজ করলে কি হয়, দুর্নাম হয়, তাই না? বীর, বীরের বিপরীত শব্দ ভীতু হতে পারে অথবা কাপুরুষ। কাপুরুষকে কেউ পছন্দ করে না অথবা ভীতুকে কেউ পছন্দ করে না, একই রকম। জয়, জয় শব্দের বিপরীত শব্দ হচ্ছে পরাজয়। উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা কি হয়, পরাজিত হয়। এরপর জীবন, জীবন শব্দের বিপরীত শব্দ হলো মরণ। প্রত্যেক জীবের কি হবে, মরণ হবে, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, এরপর ছয় নম্বরে দেখো তোমাদের এখানে নাম্বারিংটা একটু ভুল আছে, চার আছে, চারের পরে পাঁচ হওয়ার কথা, বাট এটা ছয় করে ফেলেছে। তো আমরা যেহেতু ভুল বইয়ে ভুল করেছে, আমরা ভুলটাই রাখছি তোমাদের সুবিধার্থে। তো ছয় নম্বরে যেটি বলছে দেখো যে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই। বাবা মারা যাওয়ার পর নূর মোহাম্মদ কিসে যোগ দিলেন? তাহলে বাবা মারা যাওয়ার পর নূর মোহাম্মদ ইস্ট পাকিস্তান রাইফেলসে যোগ দিলেন, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলো সরাসরি উত্তর দেখি।
দেখো এই যে উত্তর, ইস্ট পাকিস্তান রাইফেলসে যোগ দেন। এরপর মুন্সি আব্দুর রউফ মারা গিয়েছিলেন কোথায়? গোলার আঘাতে, তাই না? এরপর মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানিদের কয়টি স্পিডবোট ডুবে গিয়েছিল? সাতটি, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের সঠিক উত্তরগুলোর পাশে টিক চিহ্ন দাও এটি। এরপর সাত নম্বরে, সাত নম্বর কি বলেছে যে আমাদের জাতীয় দিবসগুলোর পাশে তারিখবাচক শব্দ লিখি। তো এখানে দেখো যে ছয়টা জাতীয় দিবস রয়েছে, আমরা সেগুলো তারিখ এভাবে লিখতে পারি যে শহীদ দিবস সেটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস সেটি ছাব্বিশে মার্চ, বাংলা নববর্ষ সেটি চোদ্দোই এপ্রিল, শহীদ বুদ্ধিজীবী দিবস সেটি হচ্ছে চোদ্দোই ডিসেম্বর, বিজয় দিবস সেটি হচ্ছে ষোলোই ডিসেম্বর। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের সাত নম্বর পর্যন্ত প্রশ্ন উত্তরগুলো। শিক্ষার্থী বন্ধুরা, এই অনুশীলনী দেখো তোমাদের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্ন উত্তর কিন্তু আমরা আলোচনা করলাম। এছাড়া আরও কিছু অতিরিক্ত প্রশ্নের উত্তর কিন্তু আমরা এই অধ্যায় থেকে পেয়ে পাই। সেগুলোর মধ্যে যেমন রয়েছে শব্দার্থ, দেখো আমরা ছয়টা শিখেছিলাম, আরও রয়েছে যেমন সহায়তা, সহায়তা অর্থ কি সাহায্য করা, দমবার মানে থেমে যাওয়ার, প্রতিপক্ষ অর্থাৎ শত্রুপক্ষ, কৌশল এর বিপরীত এটি সব অর্থ হচ্ছে উপায়, যুদ্ধ এর অর্থ হচ্ছে লড়াই, নির্দেশ অর্থ হুকুম, অসীম অর্থ সীমাহীন, যোদ্ধা অর্থ কি সৈনিক, তাই না? তারপর দুঃসাহস অর্থ কি অত্যধিক সাহস, সীমান্ত অর্থাৎ সীমানার শেষ, এরপর ফাঁড়ি, ফাঁড়ি মানে চৌকি বা ঘাঁটি, প্লাটুন, প্লাটুন মানে হচ্ছে অল্প সংখ্যক সৈন্য। এছাড়া রয়েছে যুক্তবর্ণ। দেখো শিক্ষার্থী বন্ধুরা, যুক্তবর্ণের মধ্যে রয়েছে দেখো যে শয়তয় সযুক্ত, পশ্চিম দিকে সূর্য কি যায় অস্ত যায়, তাই না? প যোগ কি এটা রফলা, তাই না? তাহলে প্রভাতে সূর্য ওঠে। শয় বয় শয় যোগ ব, মিমির গলা স্বর বেশ মিষ্টি। লয় পয় ল যোগ প, স্বল্প সংখ্যক মুক্তিযোদ্ধার মৃত্যু ছিল কি অবধারিত, তাই না? এরপর শয়টয় সযোগ ট, আমরা রেল স্টেশনে গেলাম। এরপর স্বয়ং বা সযোগ মূর্ধন্য যেটি কৃষ্ণ, তাই না? কৃষ্ণচূড়া ফুলের রং লাল। নয় ছয় নযোগ স দন্ত স, মুন্সী আব্দুর রউফ একজন বীর মুক্তিযোদ্ধা, মুন্সী, তাই না? এছাড়া প্রশ্নোত্তর রয়েছে যেমন দেশের এই বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের জন্য আমরা গর্বিত, তাই না? গর্বিত আমরা, এটি ব্যাখ্যা করো। এটির আমরা উত্তর এভাবে লিখতে পারি যে আলোচ্য অংশটুকু বীরের রক্তে স্বাধীন দেশ রচনা থেকে নেওয়া হয়েছে। বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের মহান আত্মত্যাগের ফলেই স্বাধীন বাংলার জন্ম হয়। এটা আমরা উমো দিতে পারি অথবা অনস্বর দিতে পারি, যার জন্য আমরা চিরগর্বিত, এই অর্থে উক্তিটি করা হয়েছে। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করি। এই অর্জন খুব সহজে হয়নি।
পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশে বীর মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের ফলেই, আত্মদানের ফলেই এদেশে কী হয়েছে? স্বাধীন হয়েছে। বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধারা নিজেদের জীবন বিপন্ন করে দেশের জন্য প্রাণপণ লড়েছেন। তাদেরও অবদান বাঙালি জাতি হিসেবে আমাদের জন্য সত্যি গর্বের। বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের আত্মদানে বাঙালি জাতি চির গর্বিত। শিক্ষার্থী বন্ধুরা, এছাড়া রয়েছে দেখো যে নূর মোহাম্মদ শেখ যুদ্ধের সময় কি কৌশল অবলম্বন করেছিলেন, তিন বাক্যে লেখো। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, নূর মোহাম্মদ শেখ যুদ্ধে গুলি চালানোর সময় বারবার নিজের অবস্থান পরিবর্তন করেছিলেন। তিনি পাকিস্তানি সেনাদের এমন ধারণা দিতে চাইছিলেন যে একসাথে অনেক মুক্তিযোদ্ধা যুদ্ধ করছেন, সংখ্যায় কম ছিলেন বলে তিনি এই কৌশল অবলম্বন করেছিলেন, তা না হলে সবার বিপদ হতো। আমরা কিন্তু এখানে হচ্ছে একটা কমা দিতে পারি, দাঁড়িয়ে না দিয়ে কমা দিব, ঠিক আছে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের এই অধ্যায়ের প্রশ্নোত্তর এবং অতিরিক্ত প্রশ্নোত্তরগুলো। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরবর্তী তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো প্রশ্নের উত্তর ইনশাল্লাহ এই চ্যানেলটিতে আপলোড করা হবে। যেন আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও, সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।